আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা বাস টার্মিনালের সামনে আমি হঠাৎ এখানে একটু ক্যামেরা বন্দি করতেছি, কারণ বৃষ্টি বাদলে মানুষ কিভাবে চলমান গাড়ি নিয়ে যাচ্ছে বা মহাসড়ক বৃষ্টিতে ভেজা, তারপরও কিছু অটো, কিছু পণ্যবাহী গাড়ি, কিছু ঢাকার কোচ, তারা ইচ্ছে মতো তাদের গতিতে যাচ্ছে। সবাই সাবধানে গাড়ি চালাবেন। একতা ট্রাভেলসে, একতা ট্রান্সপোর্টের গাড়ি সুপারভাইজার, ড্রাইভার, হেল্পার সবাই সচেতন থাকবেন, সতর্কভাবে চালাবেন। প্রাইভেট অটো, সিএনজি সবাই সতর্ক সাবধানে গাড়ি চালাবেন, কারণ বৃষ্টি বাদলে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচার জন্য বিশেষভাবে অনুরোধ করছি সবাইকে। টোটাল বাংলাদেশের মানুষ যেন সচেতন থাকবেন, সতর্কভাবে গাড়ি চালাবেন। দুর্ঘটনা কখন ঘটবে কেউ বলতে পারে না, কিন্তু সবাই সচেতন থাকবেন। বাংলাদেশের সব ধরনের মোটর বাইক, বড় গাড়ি, যানবাহন, ট্রাক, লরি, পিকআপ সব ড্রাইভারদেরকে বিশেষভাবে জানানো যাচ্ছে যে তারা সবাই সবার জায়গা থেকে সচেতন থাকবেন আর সতর্কভাবে গাড়ি চালাবেন, কারণ বাংলাদেশে বা চাঁপাইনবাবগঞ্জ জেলায় সবচাইতে ভয়ানক দুর্ঘটনা ঘটেছে বিগত কয়েকদিন আগে, বিগত দিনে, যে মদিনা ট্রাভেলস এবং কেটিসি হানিফ। তো মদিনা ট্রাভেলস বা কেটিসি হানিফের মতো সড়ক দুর্ঘটনায় কবলিত কেউ যেন না হয়, এটা উদ্দেশ্যে আমি একটা সচেতনমূলক পোস্ট, মানুষকে শিক্ষামূলক একটা পোস্ট করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো সবাই সবার জায়গা থেকে সচেতনভাবে গাড়ি চালাবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশের গাড়ি তো সব সামনে চলে, কিন্তু জমজম ট্রাভেলস কেন পেছনে চলতেছে? বৃষ্টিতে সবাই সতর্কভাবে গাড়ি চালাবে। সীমান্ত এক্সপ্রেস বা সীমান্ত ট্রাভেলস সবাই সতর্কতাভাবে গাড়ি চালাবেন। বেস্ট ট্রাভেলের ড্রাইভার এবং সুপারভাইজার সবাই সচেতনভাবে গাড়ি চালাবেন, বিশেষভাবে অনুরোধ করছি। মোটরসাইকেলে যারা চলাচল করছেন অবশ্যই মাথায় হেলমেট পরবেন, কারণ আল্লাহ না করুক সড়ক দুর্ঘটনা ঘটলে মাথাটা যেন না ফাটে। এ ভাই মাথায় হেলমেট পরেছে, অসংখ্য ধন্যবাদ। রেনকোট পরেছে, অসংখ্য ধন্যবাদ। পিকআপ ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ যে সতর্ক এবং সাবধানে গাড়ি চালাচ্ছেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। অটো ভাই, রাত অনেক গভীর হয়েছে, চলে যাও বাসায়। রাত্রি অনেক গভীর হয়েছে, অটো চালক ভাইদেরকে বিশেষভাবে জানানো যাচ্ছে যে তারা বাসার দিকে চলে যান।